আগামীকাল উনিশ জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক সাত দফা বাস্তবায়নের দাবিতে জাতীয় সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই স্বাগত মিছিলের উপস্থিত সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। এই সমাবেশে যে সাত দফা দাবি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশের ডাক দিয়েছে, আপনারা এই সাতটি দফা ভালোভাবে দেখেছেন। একটি দফাও কোনো দলীয় দফা নয়, প্রত্যেকটি দফাই হলো এদেশের ছাত্র জনতার দফা। সুতরাং এই সাত দফা বাস্তবায়নে এদেশের সকল ছাত্র সমাজ, সকল জনগণকে আমরা সাথে পেতে চাই। আগামীকালকের সমাবেশে আপনারা যোগদান করে এই সাত দফা বাস্তবায়নকে সফলভাবে আপনারা এগিয়ে নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আগামীকালকের সমাবেশে আমিরে জামাতের সমাবেশে সাত দফার সমাবেশে সোহরাওয়ার্দীর সমাবেশে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগ দিন, সফল করুন। আমিরে জামাতের সমাবেশে, শফিক ভাইয়ের সমাবেশে, সাত দফার সমাবেশে, বেলা দুটার সমাবেশে।
জনতার সমাবেশ, শ্রমিক মজুরের সমাবেশ, দেশ গড়ার সমাবেশ, আন্দোলনের সমাবেশ, আমাদের সমাবেশ, সবার সমাবেশ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত।